ভালোবেসে বিয়ে করে থানার দ্বারস্থ হতে হয় প্রেমিকাকে। এমনই একটি ঘটনা ঘটল মেলাঘর থানাধীন ইন্দিরানগর ৯ নম্বর ওয়ার্ড এলাকায়। জানা যায়, 2017 সালে বিশালগড় পুরাতন রতননগর এলাকার বাসিন্দা মফিজ মিয়ার মেয়ে প্রেমা আক্তারের সাথে ভালোবাসার মাধ্যমে বিবাহ হয় মেলাঘর ইন্দিরানগর ৯ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ইদ্রিস মিয়ার ছেলে আবুল হাসানের সাথে। বিবাহের পর তাদের সুন্দর সংসারের মধ্যে জন্ম নেয় একটি কন্যা সন্তান। কিছুদিন তাহাদের মধ্যে সংসার ভালো চললেও প্রেমা আক্তারের স্বামী আবুল হোসেন গত এক বছর আগে অমরপুরের বিউটি বেগম নামে আরেকটি মেয়েকে বিয়ে করে। তারপর থেকে শুরু হয় তাদের সংসারে অশান্তি ও শারীরিক নির্যাতন। আর সেই নির্যাতন সহ্য করতে না পেরে প্রেমা আক্তার তাহার 6 বছরের কন্যা সন্তানকে নিয়ে চলে আসে বিশালগড় বাপের বাড়িতে। হঠাৎ করে কোনো একদিন আবুল হোসেন কিছু লোক নিয়ে জোর জবরদস্তি করে তাহার মেয়েকে নিয়ে আসে। মেয়ের মা প্রেমা আক্তার বহু চেষ্টা করেও মেয়েকে ফিরিয়ে আনতে পারেনি, যার ফলে মেলাঘর থানায় দ্বারস্থ হয় প্রেমা আক্তার।
কি নাম আপনার?
প্রেমা আক্তার।
বাড়ি কোনখানে আপনার?
বিশালগড় পুরাতন রত্নগর,
এই বিয়ে হয়েছে কোনখানে?
মেলাঘর ইন্দিরানগর।
কি হয়েছে গঞ্চ ঘটনাটা? নাম কি তার স্বামীর?
আবুল হোসেন।
কি হয়েছে ঘটনা গঞ্চ?
ঘটনাটা তো এখন যে কারণে আইছি, মানে এখন তো আমার হাজবেন্ডের লগে যদিও ডিভোর্স হয়েছে না, তবু আমার হাজবেন্ড মানে ডিভোর্স দেওয়া ছাড়া আবার দ্বিতীয় বিয়ে করছে, কইরা চেন্নাই গেছে গা বলে। তো ওখানে আমি তাতে কোনো আমার ইয়ে নাই। মেন কথা হচ্ছে বিয়ে করছে, আমি হেরে কোনো কিচ্ছু করি না, ঠিক আছে? আর হেরে হের মতো করে আমি ছেড়ে দিয়ে রাখছি। তাহলে হে আমার নামে আজকে এক সপ্তাহ ধরে যত ত্রিপুরার মধ্যে যত নিউজ চ্যানেল আছে সব চ্যানেলের মধ্যে আমার নামে বাজে বাজে মন্তব্য করে সে নিউজ করতেছে। আমি মানব পাচার করি, আমি আমার মেয়ে ফেলাই গেছি গা, আমার ভাইয়া 10 লাখ টাকা দিছে, আমি হ্যাঁ টাকা পয়সা মেয়ে খেয়ে লেছি, এসব করে বাজে আরো বাজে বাজে মন্তব্য করে হে আমার নামে নিউজ করে।
আচ্ছা, তো আপনার সাথে কোনো ঝগড়াঝাটি আছে স্বামীর?
হ্যাঁ আছে, অনেক শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতন করে দেখে তো আমি বাবার কাছে গেছি গা, অনেক নির্যাতন করে,
আপনাকে মারধর করে কি?
অবশ্যই করছে।
মারধর করে? কতদিন যাবত বিয়ের কতদিন যাবত এই ধরনের ঘটনা হচ্ছে?
বিয়ের প্রায় 1 বছর পর থেকে।
এক বছর পর থেকে। এখন আপনি কি চাইতেছেন?
এখন যেতেছি যে আমার হাজবেন্ডে যাতে আমার নামে এই বাজে বাজে মন্তব্য করে কোনো নিউজ না করে, আর আমার মেয়েটারে আমার কাছ থেকে জোর করে কাইরা নিছে, ঠিক আছে? যেহেতু জোর করে কাইরা নিছে, হ্যাঁ কো আমি বলে মেয়ে ফেলাই গেছি গা, তো আমার কাছে প্রমাণ আছে কে কে গিয়ে আনছে আমার বাড়ির থেকে জোর করে, আমার কাছে সব প্রমাণ আছে। তো আমি চাই যে আমার মেয়ে আমার কাছে ফিরাই দোক আর আমার নামে বাজে বাজে নিউজ না করুক।
তো আজকে কি মেলাঘর থানায় আইছেন?
হ্যাঁ, আজকে মেলা কথা নিয়ে।
এই স্বামীর নামে লিখিত অভিযোগ করছেন?
হ্যাঁ।